আল্লাহ জানাই দিলা, নবী আপনার যে চরিত্র আছে সেই চরিত্র হইল পৃথিবীর সবথেকে উত্তম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ নবীর হাতে তরবারি দিলা না, আল্লাহ নবীর হাতে পাওয়ার দিলা না, ও নবী আপনারে শুধু চরিত্র দিছি, যে চরিত্র দিয়া সমস্ত দুনিয়ায় জয় করিয়া গেল। আজকে আমার হিন্দুস্তানের জমিন নবীজি কিন্তু কদম রাখছেন না, হাজার হাজার মাইল দূরে রাসূলুল্লাহ সৌদি আরবের জমিন আইছেন, কিন্তু নবীর এমন চরিত্র এমন ব্যবহার, যে চরিত্র দেখিয়া হিন্দুস্তান থেকে আমরা কলিমা পড়ি লাইছি। নবীর সঙ্গে আমরা অত্যন্ত মায়া, কিন্তু নবীর আমরা কোনোদিন কেউ দেখছি না, নবীরে দেখছি না। এমন চরিত্র এমন ব্যবহার রাসূলুল্লাহ রে আল্লাহ দান করলা, যে চরিত্রের কারণে আল্লাহর নবীর যারা দুঃখ দিল তাদের সঙ্গেও নবীজি ভালো ব্যবহার করছে। আমরা জানি আল্লাহর নবী মসজিদে নামাজের মধ্যে যখন যাইতা, যাওয়ার সময় একজন বুড়ি মহিলা ছিলা, গড় ঝাড়ু দিয়া যে যাবা বারইতো নবীজির উপরে ফালাইতা। নবী ফজর রক্ত গেছেন, যাইতে যাবা ফালাইতা। কয়েকদিন পরে একদিন রাসূলুল্লাহ মসজিদে যাইতেছেন, যখন বুড়ি মহিলার ঘর ফাঁস দিলা তখন মনে মনে কইলা, ফজরের রক্ত আজকে তো যাবা ফালাইল না, হয়তো জোহরের রক্ত যাবা ফালাইব। যখন জোহরের রক্ত আইল তখনও মহিলায় যাবা ফালাইল না, যখন আসরের রক্ত আইল তখনও মহিলায় যাবা ফালাইল না, যখন মাগরিবের রক্ত আইল তখনও মহিলায় যাবা ফালাইল না। রাসূলুল্লাহ খুশি হওয়ার কথা, কিন্তু আল্লাহর নবী এশার নামাজ পড়িয়া সোজা মহিলার ঘরের মধ্যে গেছেন গিয়া। সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করলাম, গো তুমি এতদিন থেকে আমার উপরে যাবা ফালাও, আজকে সকাল থেকে রাত্রি হইল, কেন যাবা ফালাইলে না? সেই মহিলায় জবাব দিলা, হে মুহাম্মদ, আজকে আমি অসুস্থ, বিছানার মধ্যে আমি পড়ে গেছি, এই কারণে আজকে তোমার উপর যাবা ফালাইতে পারলাম না। দুনিয়ায় অন্য কোনো মানুষ হইলে আজকে আমার খোঁজ লইল না নে। নিশ্চয় তুমি বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, যার কারণে যাবা না ফালানির কারণে আজকে আমার খোঁজ লইলা। ইয়া রাসূলুল্লাহ, আপনার হাত খান আমি সাক্ষী দিতেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নবীর ব্যবহারের কারণে আল্লাহর নবীর প্রতি ঈমান লইয়াইছেন। আমরা নবী চিনলাম না। জঙ্গলের জানোয়ারে নবী চিনে, জলের মাছে পর্যন্ত নবী চিনে, আমরা মুসলমান নবী চিনলাম না। আল্লাহর নবী রাস্তা দিয়া হাঁটিয়া যাইতেছেন, যাওয়ার সময় দেখলা গাছের মাঝে একটা হরিণ বাঁধা। শুনছেন এই ঘটনা? দিনের নবী মোস্তফায় হাঁটিয়া যাইতে জঙ্গলায়, হরিণ একটি বাঁধা দেখে গাছেরই তলায়। হরিণে নবীর সঙ্গে আলোচনা শুরু করলো, হে নবী, আমার দুইটা বাচ্চা রাখি আইছি, আপনি আমার সামান্য ছুটাইয়া দেবেন তাকে। নবী যে যখন সেই শিকারীর কাছে কইলা, ও শিকারীগণ, এই হরিণটারে সামান্য সময়ের জন্য ছাড়ো, জঙ্গলে দুইটা বাচ্চা রাখি আইছে, দুইটা বাচ্চারে দুগ্ধ খাওয়াইয়া আবার ফিরিয়ে আইব। তখন শিকারীরা কইলা, হরিণ ছাড়িমু একটা শর্তে, যদি হরিণ সময় মতো না আসে তাহলে তোমারে আমরা নিয়ে যাব হরিলাইমু। রাজি আছো নবী? তোমারে বান্দিয়া রাখবো এই জায়গা, যদি হরিণ সময় মতো না আসে তাহলে তোমারে যাব করবো। নবী হইলা ঠিক আছে ছাড়ো। নবীরে বান্দিয়া তৈলা, বড় খুশি তারা যে এই মোহাম্মদ তো আমরা মারতাম পারি না, হুতাইতাম পারি না, আইসা সাহেব ধরাই দিতা ওরই নবী ছাড়িয়াল্লে আর আইবনি ছাড়ছই আর দা দাঁড়াইতরা বলে আইস তো মোহাম্মদ বই লইতো। হরিণ জঙ্গলের মাঝে দৌড়াই দৌড়াইয়া গিয়া বাচ্চান তোর কাছে পৌঁছিল। পৌঁছিয়া কইল, আমার বাচ্চারা সময় নষ্ট করিও না, জীবনের শেষবারের মতো তৃপ্তি মিটাইয়া দুগ্ধ পান করো। বাচ্চারা জানতে চাইল, মা গো, কি কারণে জীবনের শেষ দুগ্ধ পান করতাম? বলে, ও বাচ্চারা, আজকে আমার জঙ্গলের মাঝে শিকারী গণে রাখিলা ইসলা বান্দিয়া, দিনের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ রে জামিন রাখি আমি আইছি। সুবহানাল্লাহ। দুইটা বাচ্চাই জবাব দিলাম, মা গো, এই কি কাম করছো, যার কারণে আল্লাহ তামাম জাহান সৃষ্টি করলা, যার কারণে 18,000 মখলুকাত সৃষ্টি করলা, সেই দিনের নবীরে কিভাবে তুমি জমিন রাখি আইলাই? মা গো, যতবিল পর্যন্ত নবীর কাছে গিয়া মাফি চাইবা, আমরা দুইটা বাচ্চায় দুগ্ধ পান করতাম না। দুইটা বাচ্চা এবং মা হরিণের মা দৌড়ে দৌড়াইয়া নবীর খেদমত হইয়া নবীর চরণের মধ্যে মাফি চাওয়া আরম্ভ করলা। শিকারীরা ভাবলো, হায় রে হায়, চিনলাম না রে, জঙ্গলের মাঝে একটা হরিণ গেল, কিন্তু রাসূলুল্লাহর মহব্বতে তিনটা হরিণ ঘুরিয়ে আইছে। সঙ্গে সঙ্গে চার পাঁচজন শিকারী ছিল, সমস্ত নবীজির কাছে ঈমান লইয়া আইছেন। যেরকম সুবহানাল্লাহ। এমন নবী।
তৃতীয় হিজরি মদিনার থেকে 6 কিলোমিটার উত্তর দিকে একটা পাহাড় আছে, এই পাহাড়ের নাম হইল উহুদ। এই পাহাড়ের নাম উহুদ। এই পাহাড় লম্বা হইয়া থাকলো প্রায় 7.5 কিলোমিটার। এই জায়গার মাঝে যুদ্ধ হইল, নবীজি নিজে এই যুদ্ধের মধ্যে সামিল হইছে। যুদ্ধ চলাকালীন এক সময় ওয়াক্কাস নামের একজন দুশ্মন বিরোধী দলের সে রাসূলুল্লাহর একলা ভাইয়া একটা পাথর দিয়ে আঘাত করে দিছে। কোন রওয়ায়াত আইছে তীর দিয়া, কোন রওয়ায়াত আইছে পাথর দিয়া। পাথরের আঘাত আইয়া রাসূলুল্লাহর মুখ পড়ছে। মুখ পড়ার কারণে রুবাইয়া নামক দান দান নবীজির শহীদ হয়ে গেছে। সামনের ডাইন দিকে আমরা সামনে যে দাঁত আছে এই সাইডটার নাম হইলে গিয়া সানায়া। খালি সাহেব আছেন দাদা, সামনের সাইডটার নাম সানায়া। এরপরে নিচে দুইটা উপরে দুইটা, এই সাইডটার নাম রুবাইয়া। ডাইন দিকের দান দান শহীদ হইছে। আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহর যখন দান দান শহীদ হইল, রাসূলুল্লাহর চেহারা দেখি যারে যারে রক্ত পড়া আরম্ভ হইল। আল্লাহর নবীর মাথা ফাটিছে, নবীজির গাল ফাটিছে, যারে যারে রক্ত পড়তে আসে। সাহাবীরা দৌড়ে দৌড়ে আইয়া নবীজির সেই রক্ত মুছিয়ে দেওয়া আরম্ভ করছে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলা, ও নবী, আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি চাও তাহলে আমি উহুদবাসী সমস্ত ধ্বংস করে লইব। আল্লাহর নবীর চেহারা থেকে রক্ত পড়তেছে, রাসূলুল্লাহ চাইলে বদদুয়া দিতে পারেন, কিন্তু রাসূলুল্লাহ এরপরেও উহুদবাসীর জন্য সুদিয়া দিয়া দিলাইছেন। আল্লাহর নবী ফরমাইন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আয় আল্লাহ, আমার কওমরে আপনি হেদায়েত করো, এরা জানে না আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলো সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। নবী আব্বা আব্দুল্লাহ, নবীর আম্মা আমিনা, নবীর আব্বা আব্দুল্লাহ, নবীর আম্মা আমিনা, নবীজির নাই তুলনা, নবীজির নাই তুলনা, নবীর রওজা মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে নবীজি দান দান শহীদ, যত সাহাবায়ে কেরাম সঙ্গে ছিল সবে দেখছেন, দেখছেন কিনা? দেখছেন। কিন্তু যত সাহাবায়ে কেরাম ছিল দেখিয়া নবীর দান দান শহীদ হইছে, দেখার পরে দুঃখ প্রকাশ করছেন, কিন্তু নিজের মুখের 32টা দাঁত অক্ষত অবস্থায় রইল। কিন্তু এই উহুদের ময়দান থেকে হাজার হাজার মাইল দূরে ইয়েমন দেশের করন জায়গার একজন পাগল ছিল, নবী প্রেমিক, নবী পাগল, যার নাম হইল গিয়া ওয়েস। সেই ওয়েস করণীয় কি হল, নিজের মুখের একটা দান দান নবীর প্রেমে ভাঙ্গি লইল। জোরে কইন সুবহানাল্লাহ। হাতত লইছে, মারছে, বাড়ি ভাঙ্গি লইছে। ভাঙ্গে চিন্তা হল হয়তো উপরের একটা নবীর শহীদ হইছে, ভাঙ্গিল উপরের একটা, চিন্তা করলো হয়তো ডাইন দিকের একটা শহীদ হইছে। এইভাবে মানব দেহের মুখের মাঝে আল্লাহ 32টা দাঁত দিছেন, একটা একটা হরিয়া সেই পাগল বেটায় মুখের 32টা দাঁত ভাঙ্গিলেইছে। সুবহানাল্লাহ। নবীরে কিন্তু দেখছেন না, নবীরে দেখছেন নি? ওয়াজ করেনি নবী দেখছেন না, নবীজি ওয়াজ করেনি দেখছেন না। হাজার মাইল দূরে দাঁত ভাঙ্গিলা, এই খবর নবী পর্যন্ত পৌঁছিল কিনা, পৌঁছিছে কিনা? পৌঁছিছে। কিভাবে বোঝা গেল? বলে তখন তো বোঝা গেল না পৌঁছিল কিনা। তখন আল্লাহর নবীর শেষ সময় এলো। আল্লাহর নবী এই জমিন ছাড়িয়ে যখন যাইতাকি, তখন আল্লাহর নবীর সমস্ত সাহাবায়ে কেরামগণ নবীজির চতুর্দিকে বেরিয়া দাঁড়াইয়াছেন। হযরত আবু বকর সিদ্দিক মনে মনে ভাবলা, আমি হইলাম প্রথম নবীজির সাহাবী, আমার সঙ্গে রাসূলুল্লাহর এত মায়া ছিল, আজকে নবীজি জমিন থেকে যাওয়ার সময় পরনের জুব্বাটা আমি আবু বকর সিদ্দিকরে দিয়া যাইবা।
বড় আশা হতরা যে এই জুব্বাটা আমারে দিয়া যাইবা। নবীর এই জুব্বার মাঝে বরকত আছে না নাই? আছে। নবীর জুব্বা খানে যদি কোনো মানুষে রাসূলুল্লাহর গিয়ে সালাম জানাইয়া আয় মদিনার মধ্যে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আর এই সালাম জানাইয়া বাড়িতে আওয়ার পরে তার শরীরে যে কাপড় থাকে, সাদা কাপড়, এটা হয়ে যায় এহরামের। যেরকম সুবহানাল্লাহ। এই কারণে আমরা যারা হাজী সাহেব হল, যারা আইন, এরারে এহরামের কাপড় দিয়া মাটি দেওয়া হয়, ওই কিনা? হাজার হাজার টাকার নতুন কাপড় তৈয়া পুন্না এহরামের কাপড় দিয়া মাটি দেওয়া হয়। কি কারণে? কারণ এই কাপড়ের মধ্যে আল্লাহর নবীর দেশের সুগন্ধ আছে। কবরের মধ্যে যাওয়ার পরে তান যে কবরের আযাব আছে এটা হালকা হইব। জোরে হন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকরে নবীর রোজা শরীফ নিয়া স্বচক্ষে দেখার জন্য তৌফিক দেখুক, আল্লাহুম্মা আমিন। নবীর এই জুব্বার মাঝে বরকত আছে। আল্লাহর নবীর মোট জুব্বা ছিল 60টা। কয়টা? 60টা। মাদারিজুন নবুয়ত কিতাবের মাঝে আল্লামা আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, রাসূলুল্লাহর জুব্বা ছিল 3টা, আর আরেকটার রওয়ায়াত পাওয়া যায় রাসূলুল্লাহর জুব্বা ছিল 60টা। এখন 3টা এবং 60টা দুইটা মাত কি কারণে ধরল? দুইটা মাত ধরার পিছনে হইল রাসূলুল্লাহ জমানার শেষে 3টা জুব্বা হওয়া গেছে, কিন্তু একটা জুব্বা রাসূলুল্লাহ নিজ হাতে হযরতে খাদিজাতুল কুবরার দান করে লাইছলা। একটা আগে দান করে লাইছেন নবুয়তের দশম বছর। হযরতে খাদিজা ছিল রাসূলুল্লাহর প্রথম বিবি। খাদিজার সঙ্গে নবীজির সবচাইতে বেশি মায়া ছিল। খাদিজায় রাসূলুল্লাহর অনেক সময় বুদ্ধি দিয়া সাহায্য করছেন, খাদিজায় রাসূলুল্লাহর সম্পদ দিয়া সাহায্য করছেন। এই খাদিজায় রাসূলুল্লাহর এই একভাবে স্ত্রী ছিল, অন্যদিকে হযরতে খাদিজা রাসূলুল্লাহর বন্ধু হিসাবে ছিল। দিন দেখা যায় আল্লাহ নবী ছিল কোন একটা প্রোগ্রামের মধ্যে, সাহাবায়ে কেরাম গণে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রথম বিবি হযরতে খাদিজা ঘরের মাঝে জারে জারে কান্দিতিরা। নবীজি যেমনে শুনছেন খাদিজা ক্রন্দন করতেছেন, আল্লাহর নবী তাড়াতাড়ি ঘরের মাঝে আইয়া হযরত খাদিজার সম্মুখের মধ্যে উপস্থিত হইলা। ওই হযরত রাসূলুল্লাহ ফরমাইল, খাদিজা তুমি কি কারণে কান্দো? আমার কোন সন্তানাদি তোমার দুঃখ দিছনি? আল্লাহর নবীর সন্তানাদির মধ্যে থাকি 4জন মেয়ে এবং 2জন ছেলে, কোন রওয়ায়াতে এসে 3জন ছেলে, মোট 7জন সন্তানাদি ছিল প্রথম বিবি খাদিজার পক্ষ থাকি।
কোন রওয়ায়তে নবীজির 4 ছেলে, কোন রওয়ায়তে আইছে 3 ছেলে। নবীর যে 4 মেয়ে জয়নব, রুকিয়া, কুলসুমা, ফাতিমা, এই চাইরো মেয়ে হইলা খাদিজার পক্ষে। জোরে কোন সুবহানাল্লাহ। মানে খাদিজার মেয়েরা। জিজ্ঞাসা করলা, খাদিজা কি কারণে কান্দো? আমার কোন সন্তান দিয়ে তোমার দুঃখ দিছইনি? ইয়া রাসূলুল্লাহ, আপনার কোন সন্তান দিয়ে আমার দুঃখ দিছইন না। তাহলে খাদিজা কি কারণে কান্দো? আমার কোন সাহাবায়ে কেরাম তোমার দুঃখ দিছইনি? ইয়া রাসূলুল্লাহ, আপনার কোন সাহাবায়ে কেরাম আমার দুঃখ দিছইন না। তাহলে ও খাদিজা কি কারণে কান্দো? আমি নবীর থাকি তুমি কোনো দুঃখ পাইছনি? খাদিজা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার জান কুরবান, আপনার জন্য আমার মান কুরবান। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার তাকিয়ে কোনো দুঃখ পাইছি না। আজকে হঠাৎ করিয়া মনে হইল না জানি কোন দিন আমি মারা যাইমু, মারা যাওয়ার পরে আমার কবর কোন দশা হইত। আমরা কবর ভয় করি না। হযরতে খাদিজায় জান্নাতি টিকিট পাওয়ার পরেও কবরের জন্য চিন্তা করতে আসো। আল্লাহর নবী নিজের হাতে 10 জনকে জান্নাতের টিকিট দিছেন, বেহেশতি টিকিট। এর মাঝে এখন হইলা হযরতে খাদিজা। এরপরেও কবর ডরাইতরা মা পাইতরানি। হযরতে খাদিজা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমি ভয় করিয়ার কবরের, না জানি কবরে যাওয়ার পরে আমার কি হালত হইব। রাসূলুল্লাহ ফরমাইন, ও খাদিজা, কোন কাম করলে তুমি খান্দা বন্ধ করবাই, কবরের মধ্যে সাহস পাইবাই? হযরতে খাদিজা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যত জুব্বা আছে এই জুব্বার মধ্যে থাকি একটা জুব্বা যদি আমার কাপড়ের মধ্যে দিয়া দেও, তাহলে আমি খাদিজা আর খান্দিতাম না। যেরকম কন্যা সুবহানাল্লাহ। ও নবী, দুনিয়ার দামি কাপড় আমারে দিও না। মেয়েদের কাপড় কয়টা? 5টা। কয়টা? মেয়েদের কাপড় কয়টা দেব? নাম জানোইনি কেউ? নাম জানোইনি? ইজার, লিফাফা, কামিজ, দামানি, ক্যাপ, 5টা। ও নবী, আপনার একটা কাফন, আমার কাফনও আপনার একটা জুব্বা দিয়া দেও। নবীজি ফরমাইলা, কি কারণে ও খাদিজা? ইয়া রাসূলুল্লাহ, আপনার যদি একটা জুব্বা আমার কাফনের মাঝে দিয়া দেও, তাহলে কবর যাওয়ার পরে যখন ফেরেশতা আইয়া আমার কবরের মাঝে আমার সজাগ করবা, জিন্দা করবা, বসাইবা, তখন আপনার দেহের জুব্বা আমার বদন দেখিয়া আমার প্রতি আসান করবা।
এমন নবী যে নবী কবর থেকে লইয়া হাসর পর্যন্ত উম্মতের চিন্তায় চিন্তিত। এই কারণে আমার ভাই সকল, কবরের মাঝে তিনটা সওয়াল করা হইবে, এর মাঝে দুইটা থাকলো থিওরি, মান রব্বুকা ওয়া মা দিনুকা, আর 3 নম্বর সওয়াল হইল গিয়া প্র্যাকটিক্যাল। 3 নম্বর নবীজিরে দেখাইয়া জিজ্ঞাসা করা হইব, ও বান্দা, এই জঞ্জালে দেখতেছ তুমি কি চিনো? আমরা যদিও নবীজিরে দেখছি না, জীবনে হয়তো নাও দেখতাম পারি স্বপন যুগে, কিন্তু নবীর সঙ্গে যদি ভালোবাসা থাকে, নবীর সঙ্গে যদি মায়া থাকে, মহব্বত থাকে, তাহলে আমরা কবরের মাঝে দেখার সঙ্গে সঙ্গে কইমু হাজা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলে সুবহানাল্লাহ। এই একটা জুব্বা, এই জুব্বাটা কারে দিছেন আল্লাহ নবী? হযরত খাদিজা কাফনের মাঝে। মাশাআল্লাহ, আমার প্রিয় বন্ধু মুফতি মৌলানা মাসুম আহমদ সাহেব আইছেন, আর আমি আমার বক্তব্য এই জায়গার মধ্যে শেষ করে দিই। আর এরপরে মুফতি মাসুম আহমদ সাহেব আপনারা সম্মুখে বয়ান রাখবা। আর আমার এই আলোচনার মাঝে যদি আপনার আর কোনো মনে কষ্ট লাগে তাহলে মার্জনা করবার। এর উপরে আমাদের প্রত্যেকে আল্লাহ আমল করার তৌফিক দিতা সকল আল্লাহুম্মা আমিন।